একবার ভাবুন তো, 1971 সাল, একজন লোক একটা প্লেন হাইজ্যাক করল, মোটা অঙ্কের টাকা নিল, আর তারপর প্লেন থেকে মাঝ আকাশে ঝাঁপ দিয়ে উধাও হয়ে গেল, একেবারে হাওয়ায় মিলিয়ে গেল। 50 বছরেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু আজও এই ঘটনাটা ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যগুলোর একটা। আর এই পুরো ঘটনার শুরুটা হয়েছিল মাত্র কয়েকটা শব্দ দিয়ে, খুব শান্তভাবে বলা। একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে একটা ছোট নোট ধরিয়ে দেওয়া হয়, আর তাতে লেখা ছিল এই কথাগুলো। এই একটা লাইনই জন্ম দিয়েছিল আমেরিকার ইতিহাসের অন্যতম বিখ্যাত এক অমীমাংসিত কেসের। আচ্ছা, তাহলে চলুন এই অবিশ্বাস্য অপরাধের কাহিনীটা একটু কাছ থেকে দেখা যাক। ব্যাপারটা শুরু হয় সিয়াটেলের একটা ফ্লাইটে। সেখানে ড্যান কুপার নামে এক লোক দেখতে আর 10টা সাধারণ যাত্রীর মতোই বেশ শান্ত হয়ে নিজের সিটে বসেছিল। কুপারের দাবিগুলো শুনলে অবাক হতে হয়। কি চেয়েছিল সে? ১. $2 লক্ষ ক্যাশ, তাও আবার আনমার্কড $20-এর নোটে। ২. চারটে প্যারাশুট। ৩. সিয়াটেলে ল্যান্ড করার জন্য একটা ফিউয়েল ট্রাক রেডি রাখতে হবে। আর হ্যাঁ, ফ্লাইটের ক্রুদের জন্য খাবার দাবারও চেয়েছিল। তার এই শান্ত হাবভাব আর এত নিখুঁত ডিমান্ড শুনেই বোঝা যাচ্ছিল যে এটা কোনো হুট করে নেওয়া সিদ্ধান্ত না, এর পেছনে ছিল একটা পাকা মাথার ঠান্ডা প্ল্যান। আর টাকার অঙ্কটাও কিন্তু কম ছিল না, $2 লক্ষ। ভাবুন তো, সেই সময়ে এটা কত বড় একটা অ্যামাউন্ট। আজকের দিন হিসাব করলে প্রায় 1.5 মিলিয়ন ডলারেরও বেশি। এতগুলো টাকা, ছিনতাইয়ের ঘটনাটা যে কতটা চাঞ্চল্যকর ছিল তা তো বোঝাই যাচ্ছে। তো টাকা পয়সা তো পাওয়া গেল। এবার আসা যাক প্ল্যানটার সবচেয়ে ডেয়ারিং পার্টে, মানে সেই অংশটা যা এই ঘটনাকে একটা লেজেন্ডে পরিণত করেছে। কুপারের পালানোর প্ল্যানের মূল অস্ত্র ছিল বোয়িং 727 প্লেনের একটা ইউনিক ফিচার, তার পেছনের সিঁড়িটা, যেটাকে বলে অ্যাফট এয়ার স্টেয়ার। সে মাঝ আকাশে প্লেন যখন উঠছে তখন এই সিঁড়িটা নামানোর অর্ডার দেয়। কেউ কোনোদিন ভাবতেও পারেনি যে এমন কিছু করা সম্ভব। আর এটাই ছিল তার পালানোর রাস্তা। কিন্তু সে যখন ঝাঁপ দিয়েছিল তখনকার পরিস্থিতিটা একবার ভাবুন তো। এটা কোনো সিনেমার সিন ছিল না। বাস্তবে তখন ছিল ঘুটঘুটে অন্ধকার রাত, সঙ্গে ভয়ঙ্কর বজ্রঝড়। বাতাসের গতি ছিল ঘণ্টায় 200 মাইলেরও বেশি, তাপমাত্রা হিমাঙ্কের নিচে, আর নিচে মাইলের পর মাইল দুর্গম ঘন জঙ্গল। মানে এমন একটা অবস্থায় ঝাঁপ দেওয়ার পর বেঁচে ফেরাটা প্রায় অসম্ভবই বলা চলে। আর ঠিক এই প্রশ্নটাই কিন্তু মিলিয়ন ডলারের প্রশ্ন, যে প্রশ্নটা এফবিআইকে বছরের পর বছর ধরে ঘুরিয়েছে আর জন্ম দিয়েছে হাজারো থিওরির। সত্যিই কি সম্ভব এমন একটা ঝাঁপ দিয়ে বেঁচে ফেরা? তো কুপার তো ঝাঁপ দিল, এরপর কি হল? এরপর শুরু হল ইতিহাসের অন্যতম বড় ম্যানহান্ট। কিন্তু মজার ব্যাপার হল, এত বড় একটা তল্লাশি অভিযান চালানোর পরেও ফলাফল ছিল প্রায় শূন্য, বলতে গেলে কিছুই পাওয়া গেল না। এই টাইমলাইনটা একবার দেখুন। 1971-এ ঘটনাটা ঘটল, এরপর কেটে গেল বছরের পর বছর, প্রায় 50 বছরের লম্বা তদন্ত।
এর মধ্যে বলার মতো একটাই ক্লু পাওয়া যায় 1980 সালে। একটা বাচ্চা ছেলে নদীর ধারে খেলতে গিয়ে মুক্তিপণের কিছু টাকা খুঁজে পায়। কিন্তু এই টাকা পাওয়ার পর রহস্যটা কমার বদলে যেন আরও বেড়ে গেল। শেষমেশ আর কোনো উপায় না দেখে 2016 সালে এফবিআই অফিসিয়ালি এই কেসের অ্যাক্টিভ ইনভেস্টিগেশন বন্ধ করে দেয়। কুপার পেছনে কি রেখে গিয়েছিল জানেন? সামান্য কিছু জিনিস, একটা কালো ক্লিপন টাই, একটা টাই ক্লিপ আর কয়েকটা আধ খাওয়া সিগারেটের পাট। ব্যাস, শুধু এইটুকু প্রমাণ দিয়ে কি আর কাউকে খুঁজে বের করা যায়? তার পালানোর এই নিখুঁত কৌশল দেখে এফবিআইয়ের মতো এজেন্সিরও মাথা ঘুরে গিয়েছিল। তাহলে আসল প্রশ্নটা হলো, এত কম ক্লু থাকা সত্ত্বেও তদন্তকারীদের সন্দেহের তালিকায় কারা ছিল? মানে কাকে তারা ডিবি কুপার বলে সবচেয়ে বেশি সন্দেহ করত? এই লিস্টের একেবারে ওপরে ছিল রিচার্ড ম্যাককয় জুনিয়রের নাম। সে ছিল একজন ভিয়েতনাম ফেরত সেনা আর পাকা স্কাইডাইভার। ইন্টারেস্টিং ব্যাপার হলো, কুপারের ঘটনার মাত্র 5 মাস পরেই সে প্রায় হুবহু একই স্টাইলে একটা প্লেন হাইজ্যাক করে। দুটো ঘটনার মধ্যে এত মেল ছিল যে অনেকেই তো প্রায় ধরেই নিয়েছিল যে ম্যাককয়ই আসলে কুপার। কিন্তু তার বিরুদ্ধে সলিড কোনো প্রমাণ না থাকায় ব্যাপারটা আর এগোয়নি। আর একজন হেভিওয়েট সাসপেক্ট ছিল শেরিডান পিটারসন। সে ছিল একজন expert smoke jumper. Smoke jumper মানে হল যারা প্যারাশুট নিয়ে জঙ্গলের আগুনে ঝাঁপ দেয়। মানে এ কাজে সে ছিল ওস্তাদ। আবার সে বোয়িং কোম্পানিতেও কাজ করত, আর স্কেচের সাথে তার চেহারারও নাকি দারুণ মিল ছিল। কিন্তু ওই একই সমস্যা, তার বিরুদ্ধেও কোনো পাকা প্রমাণ ছিল না। এতগুলো বছর কেটে গেল, এতগুলো থিওরি এলো, কিন্তু সত্যিটা আজও অধরা। আর তাই এই গল্পটা এখন আর শুধু একটা আনসলভড ক্রাইম কেস নয়, এটা তার চেয়েও অনেক বড় কিছু হয়ে উঠেছে। ডিবি কুপার আসলে কে ছিল, এটা নিয়ে মূলত দুটো থিওরি খুব চালু। এক দল বলে সে আসলে ছিল একজন আনাড়ি, একজন বোকা লোক যে অমন ভয়ঙ্কর পরিস্থিতিতে ঝাঁপ দিয়ে সঙ্গে সঙ্গেই মারা গিয়েছিল। আর অন্য দলের মতে সে ছিল এক মাস্টারমাইন্ড, এক জিনিয়াস ক্রিমিনাল, যে ইতিহাসের পারফেক্ট ক্রাইমটা করে সবার চোখের সামনে দিয়ে হাওয়া হয়ে গেছে। আর ঠিক এই কারণে, এই রহস্যের জন্যই গল্পটা 50 বছরেরও বেশি সময় ধরে মানুষকে মোহিত করে রেখেছে। আমেরিকার অ্যাভিয়েশন হিস্ট্রিতে এটাই একমাত্র আনসলভড হাইজ্যাকিং কেস, একটা অপরাধের ঘটনা যা এখন একটা আধুনিক লোককথায় পরিণত হয়েছে। তাহলে শেষ প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? একজন মাস্টার ক্রিমিনাল কি সত্যি পার পেয়ে গেল আর বাকি জীবনটা আয়েশ করে কাটালো, নাকি ডিবি কুপার নামের সেই রহস্য মানবের শেষ ঠিকানা হয়েছিল ওয়াশিংটনের ওই গভীর জঙ্গল? এর উত্তর হয়তো আমরা আর কোনোদিনই জানতে পারব না।